একটু নিচে দাও।
তো মানে দেখলে খালি দিনে রাতে চুদতে মন চায়।
এখন আমার হ্যান্ডেলিং মারতে সুবিধা হবে।
তুমি কি বোকা চোদা ভাই?
তুই কি জানোস তুই একটা চুত মারানি খানকির বাচ্চা, তোর মায়ের চুদি
একদম আমার আম্মুর মতন।
খতম। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। টাইটেল সামনে বুঝেই গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলছে। তো গাইস বেশিরভাগ না করে কিন্তু আজকে কিন্তু ছোট্ট একটা ইন্ট্রো থেকে ভিডিওটা শুরু করে নিই। ফ্রি ফায়ার লাইভ স্ট্রিমার কিন্তু গার্লস ইউটিউবাররা যখন লাইভ স্ট্রিমার যায় তখন কিন্তু আমাদের মতন সিঙ্গেল ছেলেদের ছেলেরা যা করে, তো সেটাই কিন্তু আজকে তোমাদের দেখাতে যাচ্ছি। তো গাইস একটু মুহূর্ত মিস করবো না, ফুল ভিডিওটা দেখবা। তো গাইস ফার্স্টে কিন্তু শুরু করবো আমাদের জেসি গেমিংকে নিয়ে। তিনি কিন্তু ফেসবুকে এবং ইউটিউবে লাইভ স্ট্রিম করে, খুবই জনপ্রিয় একজন ইউটিউবার। তো গাইস শুরু করা যাক।
না বলো না তুমি ভাই, আমার ভয় করে।
তুই কি জানোস তুই একটা চুত মারানি খানকির বাচ্চা, তোর মায়ের চুদি
একদম আমার আম্মুর মতন, একদম তোমার আম্মুর মতন, তাই না? একদম তোর আম্মুর মতন, একদম তোর আম্মুর মতো। তোর আম্মু যেমন বাজারে গিয়ে তোকে পয়দা করেছে, বাপ দশটা বাপের ছেলে, তোর বাপের মতন, বুঝছিস? শোন না, তোর বাপের মতন, তোর বাপ তোর বাপ যেমনটা করেছে বুঝলি, তোর বাপ তোর মাকে দিয়েছিল না বাজারে, বুঝলি? তোর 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 বাপ যেমন, এক সেকেন্ড এক সেকেন্ড।
তো গাইস এখন কিন্তু দেখাবো নাম্বার টু। তো নাম্বার টুতে আছে মিশু ওয়াইটি এবং সাদিয়া।
আরে খানকির পোলা মা,
তোর মা আছে না, তোর মা সোনা দা, তোর কি কমু খানকির বলা, তোর সোনা দিয়া তোর একবারে একবারে ডিপে ডিপে সরষে তেল দিয়ে খানকির বলা ঢুকামু, ঠিক আছে? ক্যামেরা নিচে দিব না, তোর মার ভিতরে দিব খানকির বলা, তখন দেখবি মাদার চোদ।
তো গাইস নেক্সটে কিন্তু আছে টিবি রেমং গেমিং, তোমরা কিন্তু সবাই চিনো, ইউটিউবে কিন্তু তার নয় লাখের মতন সাবস্ক্রাইবার। তো নেক্সটে আছে তিনি, তো তারটা দিয়ে শুরু করা যাক।
কুত্তার বাচ্চা সরের বাচ্চারা, হ্যাঁ শালা মাই তোর মাথার চোদের কুত্তার বাচ্চা সরের বাচ্চা, ওই মাথার চোদ খানকের পোত মাইগা চোদ কুত্তার বাচ্চা, শালা তোর প্রতি তারা জন্মগ্রহণ হয়েছে বে শালা, তোর শালা সরের বাচ্চা শালা সর কুত্তার বাচ্চা ঘুরে বেড়াই শালাই আসে বারবার, আরগুলো আসে নাকি ওরা অন্যগুলো
জীবন ভাই মাথা ঠান্ডা করে
মুসলিম কেন্দ্র হলো ভাই,
হ্যাঁ এই আইছে মাথা চোদ কুত্তার বাচ্চা খোরে বা খানকের বলা শালা কুত্তার বাচ্চা শালা তোর মায়ের চোদ শালা, এ চোদ তোর মায়ের চোদ কুত্তার বাচ্চা শালা, জামার বাচ্চা জামা শালা খেলা ভাই শালা শালা।
তো গাইস তারপর নেক্সটে কিন্তু আছে জান্নাত গেমিং, আপনারা সবাই কিন্তু তাকে চেনেন, ফেসবুকে কিন্তু এবং কি ইউটিউবে অনেক পপুলার, এবং তার কিন্তু বিবিএসও ছিল, নিয়ে নিয়েছে, আর এখন আর গেম টেম খেলে না। তো চলো গাইস তাকে যে এখন তার এটা দেখানো যাক।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপু আমার এতদিনের এতদিন আশা পূরণ হয়েছে আপনার কারণে।
হ্যালো।
জি।
এতদিনে আপনার জন্য আমার আশাটা পূরণ হয়েছে।
হ্যাঁ বুঝছি আমি।
কি বুঝলেন?
এই যে আপনি আসতে চাইছিলেন টিম কোডে, এতদিন পর আসতে পারলেন।
আরে ওটা না, এখন আমার হ্যান্ডেলিং মারতে শুনতে হবে।
তুমি কি বোকা চোদা ভাই? একদম কানের নিচে মারমু বেয়াদব, চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে যাবি। ফার্স্টে সালাম দিয়ে কি এই টাইপের কথা কস?
কানা করতেছে।
আমার রাগ উঠতেছে।
তো গাইস দেখতে তো বলে ছেলেটা কত খারাপ ছিল, জানা তারপর কিন্তু অনেক ই করলো। তো গাইস চলো নেক্সটে দেখা যাক।
জি আপু আলহামদুলিল্লাহ। আপু আপনি তো অনেক সুন্দর আপু, আপনার তো মানে দেখলে খালি দিনে রাতে ছুটতে মন চায়। দিবেন
আবার।
তো গাইস নেক্সট কিন্তু ছিল এক্সা দিয়া। তো এক্সা দিয়া কিন্তু দেখতেই পারলে ওদেরকে কি সুন্দর এত খারাপ পোলাপান ভাইগুলো, পোলাপান কোথা থেকে আসে ভাই জানি না, ভাইগুলো কিন্তু গেম নষ্ট করে দিচ্ছে একদম। তো গাইস আজকে এই পর্যন্তই, ভালো থাকবো, সুস্থ থাকবো সবাই, লাইক কমেন্ট শেয়ার করে দাও। এই ভিডিওটা অনেক দশ অনেক বেশি কষ্ট হয়েছে, তো গাইস thank you.